আমি অজেও জয় করবো আমার কাছে পরাজয়ের কোন স্থান নাই সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি আমি সব সময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব কঠোর পরিশ্রমে আমি মানসিক ভাবে সুদৃঢ় শারীরিক ভাবে দুর্বল আমি কে কেউ আমার অস্তিত্বকে খাটো করে দেখতে পারবে না কেউ আমার সক্ষমতাকে কোন সীমা দিয়ে আবদ্ধ করতে পারবে না আমার দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পক্ষে পরাজয় বা পিছু হটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন আমার সাথে আমার সহযোগ আছে খাম রক্ত আর অস্ত্র বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বো যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমণাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি একজন যুদ্ধক্ষেত্রে শুধু বিজয়ের অর্থ বুঝি পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমার হাত পা গুলো দুর্বল হয়ে পড়লে আমার মানসিক শক্তি আমার শরীরকে এগিয়ে নিয়ে যাবে কিন্তু আমি কখনোই আত্মসমর্পণ করব না আমি সর্বদা আমার দেশের সম্মান গৌরব এবং মর্যাদা সমুন্নত রাখব আমি কে আমি বাংলা মায়ের একজন গর্বিত সৈনিক দেশ আমাকে স্মরণ করবে ইতিহাস আমাকে স্মরণ করবে আমি কে আমি একজন বাঙালি সৈনিক আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি একজন গর্বিত সৈনিক